নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব বাটার গার্লিক নান, আর তার সাথে থাকবে মটরের ঘুগনি। দেখো, তার জন্য আমি মটরের ঘুগনিটাকে আগে তৈরি করব। এবার দেখো, মটরটাকে আমি আগের দিন রাতে ভিজিয়ে নিয়েছিলাম। দই আছে আর এক বাটি দুধ আছে, এটা আমি নানের জন্য লাগবে। আর এখানে নুন দিয়ে দিলাম, জল দিয়েছি কিছুটা। এবার নুন দিয়ে সেদ্ধ করে নেব। এবার ঘুগনিতে আলু যে দেবো সেই আলুটাকে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এইভাবে সবগুলো কেটে নেব। আলু কেটে নেওয়া হয়ে গেছে। এবার সর্ষের তেলে রান্নাটা করব। এবার তেল গরম করে নিয়েছিলাম। এবার দেখো আলুগুলো দিয়ে দিলাম অল্প নুন দিয়ে। এবার হালকা করে ভেজে তুলে নেব। ওদিকে আমার আলু ভাজা হচ্ছে, এদিকে আমি এই বাটার গার্লিক নানের যে ডোটা সেটা তৈরি করব। এক বাটি দুধ দিয়ে দিলাম। এবার দই দিলাম, দই একশো গ্রামের মতন দেব। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার নুন দিয়ে দিলাম, চিনির গুঁড়ো দিলাম এক চামচের মতন, তেল দিলাম দুই চামচের মতন সাদা তেল। এবার আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প জল দিয়ে দিলাম। এবার ময়দা দিলাম, দু হাতা ময়দা, আর এক হাতা মতন আমি আটা দিলাম। আটা দিলে দেখবে অতটা একটু শক্ত হবে না নানগুলো, শুধু ময়দা দিয়ে করলে দেখবে শক্ত হয়ে যায়। এবার আটা একটু মিশিয়ে দিলে খুব সফট একদম তুলতুলে নান হবে। এবার ভালো করে আমি দেখো মেখে নিচ্ছি। একটা ডো তৈরি করব, যেরকম পরোটার নান হয় লুচি পরোটা, সেরকমই নান নানের ডোটাকে তৈরি করতে হবে। খুব ভালো করে মেখে নেব। এবার দেখো ডোটা মাখানো হয়ে গেছে। এবার ওপর দিয়ে অল্প তেল দিয়ে দিলাম যাতে ওপরটা না শক্ত হয়ে যায়। এবার এটা রেস্টে থাকবে, ততক্ষণে আমি ঘুগনিটাকে করে নেব। এবার দেখো ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, অল্প জিরে।
এবার পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, চার পাঁচটা পেঁয়াজ, আমি ছোটো সাইজের চার পাঁচটা পেঁয়াজ আমি মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করেছিলাম। আর আদা দিলাম এক চামচ, রসুন এক চামচ। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য, নুন দিয়ে দিলাম, হলুদ হাফ চামচ। নুনটা তোমরা পরিমাণ বুঝে নুন দিতে হবে। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ। এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দেখো আমি ওই মটর সেদ্ধও করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। বাটার গার্লিক নান আর মটরের ঘুগনির রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো। আর সুন্দর সুন্দর রেসিপি যদি পেতে চাও তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো। এবার দেখো আলুগুলোকে দিয়ে দিলাম। এবার আর একটু নুন কম ছিল, নুন দিয়ে দিলাম। এবার একটা ভাজা মশলা আমি ঘরে তৈরি করে রাখি, গোটা জিরে, ধনে, মৌরি, এবার ওটা দিয়ে দিলাম। এবার হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিলাম। এবার দিলাম ধনে পাতা কুচোনো আর টমেটো কেচাপ দিয়ে দিলাম দুই চামচ। দেখো ঘুগনি হয়ে গেল রেডি। দেখো এবার সব হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। এবার নানগুলোকে আমি বেলে নেব। এবার দেখো ময়দার ডোটা আবারও একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবার ওখান থেকে একটু লেচি কেটে নিচ্ছি। এবার অল্প ময়দা দিয়ে বেলে নেব।
এই রেসিপিটি তোমরা যদি ডিনারেও কিন্তু এটা করতে পারো, নাহলে ব্রেকফাস্টেও কিন্তু করে নিতে পারো। এবার দেখো এভাবে লম্বা করে নানটাকে করে নিলাম। নান একটু লম্বা টাইপেরই হয়। এবার দেখো রসুন আমি এটা মিক্সচার চপার দিয়ে চপ করে নিয়েছিলাম। এবার রসুনটাকে দিয়ে দিলাম। এবার ধনে পাতা কুচোনো দিলাম। এবার হালকা করে একটু বেলে নেব। কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি ভেজে নেব। এবার দেখো এই নানের পেছনটা একটু জল লাগিয়ে নেব। এবার জল লাগিয়ে নিলাম। এবার চাটুর মধ্যে দিয়ে দিলাম। এবার দেখো কাঁটা চামচ দিয়ে এভাবে ফুটো ফুটো করে দেবে, তাহলে কিন্তু ফুলবে না। এবার বাটার দিয়ে আমি ছেঁকে নিয়েছি। এবার দেখো আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আজকে তাহলে আমি এখানেই রাখছি। এর পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধু।